হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ হচ্ছে ইউনিক কিছু টু পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দেবো, অরিজিনাল ইন্ডিয়ান। তো ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ওপেন করবো না, আমি হচ্ছে জাস্ট ক্যাটালগটা দেখিয়ে দেবো। এটার ভিতরে হচ্ছে একটা ইনার থাকবে, ভিতরের ইনারের ক্যাটালগটা এটা, আর উপরের পার্টটা হচ্ছে এটা। এটা দুইটা মানে টু পার্টের, কিন্তু ডিজাইন থাকবে দুইটা। ইনারেরটা থাকবে এরকম আর উপরেরটা থাকবে হচ্ছে এরকম। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা করে, 1050 টাকা করে প্রাইস থাকবে। আমি একটু মিষ্টি কালারটা, নেটের যে অংশটা, এই যে গলার এখানে খুব সুন্দর করে নেটের অংশ, নেট দিয়ে খুব সুন্দর করে বাঁধা থাকে, এইখানে কোমরের এখানে লেস দিয়ে বাঁধা থাকে। আর ইনারে যেটা, ইনারেরটা হচ্ছে যে বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে চিকন ফিতা, কিন্তু নেটের কাজ করা থাকে। আর নিচের যে ইনারটা, এটা কিন্তু এখানে কিন্তু একটা ডিভাইডারের মতো একটু ওপেন করা আছে, যেন আপনারা মুভ করলে কোনো প্রবলেম না হয়, এরকম করে হচ্ছে একটু ওপেন করা আছে। তো প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা করে। যারা হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে দামও কিন্তু অনেক কমে আসবে, সেক্ষেত্রে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলেই আপনারা হচ্ছে প্রাইস পেয়ে যাবেন। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হবে না। আর এক পিস নিলে হচ্ছে আপনারা নর্মাল যে প্রাইস 1050 টাকা, এই টাকা দিয়ে নিতে হবে। আর এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলো, এই যে আমি দেখাই, এইটার আছে যেমন ডিজাইন, এইরকমই ডিজাইন করা, কিন্তু এইরকমই সুন্দর করে যে এখানে গলার এখানে হাতের এখানে দেন এখানে খুব সুন্দর করে ডিজাইন করা। আর এইটা হচ্ছে ইনারটা, ইনারটা এই যে এখানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, টু পার্ট নাইটি ওয়্যার, এখানে কিন্তু খুব সুন্দর করে লেখাই আছে। আর এগুলো হচ্ছে সিল্ক কাপড়ের, এই যে এখানে কিন্তু দেওয়া আছে, এগুলো হচ্ছে ভিতরে সিল্ক কাপড়ের এটা, আর একদম কমফোর্টেবল। এগুলো যদি মনে করেন যে কমফোর্টেবল না, এটা কিন্তু ভুল, একদম 100% কমফোর্টেবল সিল্কের মধ্যে। আর কাপড়টা কিন্তু একদম ফেন্সি হবে, ফেন্সি নরম হবে, মানে যেহেতু নাইটি এগুলো তো রাত্রে ছাড়া পরা যায় না, তো একদমই কিন্তু কমফোর্টেবল, কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা হচ্ছে মিষ্টি মেজেন্টা কালার এটা। আর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটার মধ্যে কিন্তু ডিপ ব্লু আছে। এখন যে কালারগুলো আছে আমি সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ ব্লু, ডিপ ব্লুর মধ্যে আছে, রয়্যাল ব্লুর মধ্যে আছে, অনেক কালার কিন্তু এক এক সময় এক একটা কালার আসে। এখন যে কালারগুলো আছে সেই কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে এখানে যেমন দেয়া আছে মিষ্টি কালার, কিন্তু এটা কিন্তু রেড কালার, এটা হচ্ছে একদম টকটকে একটা রেড কালার। আর নাইটি কখনো কিন্তু ব্ল্যাক কালার আসে না, তো ফার্স্টে তো আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান মিনিমাম 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হয় না, হোলসেল নিয়ে নেবেন। যারা বিজনেস করতে চান হোলসেল নিয়ে নেবেন। তো নিউ ওমেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।